বন্ধুরা, ঠাকুরের বাসন মাজতে চলে এসেছি। ঠাকুরের বাসন মেজে নিয়ে রান্না আনাজ কুটবো। চা খেয়ে নিয়েছি, এবারে ঠাকুর বাসনগুলো মাজবো, মেজে আনাজ টানাজ কুটে রেডি করে তারপরে রান্না চাপাবো। আমি কসবাইট দিয়ে মাজি না, ঠাকুরের বাসনগুলো দাগ দাগ হয়ে যায়, ওই জন্য। দেখো দাগ নেই। আমাকে অনেকে বলে কসবাইট দিয়ে, কোনো আমার ঠাকুরের বাসনে দাগ পড়লে ভালো লাগে না। দেখো দাগ নেই, এটা নরম তো, এটা দিয়ে মাজি ওই জন্য। মেজে নিচ্ছি, মেজে টেজে নিয়ে আনাজ কুটে একবারে রান্নার দিকে যাব। ওদিকে রান্নার দিকে ঢুকে গেলে এগুলো হবে না। আর বলো না, একা সংসারে অনেক কিছু চিন্তা ভাবনা করে কাজ করতে হয়। ঘটের ভিতরগুলো না লাল হয়ে থাকে, ভালো করে ঘষতে হয়। হর্তুকি নালে কলা দিই, নালে সুপুরি দিই, ভেতরটা কেমন লাল হয়ে যায় দেখো, দেখাতে পাচ্ছি না, এটা দেখো লাল হয়ে গেছে। চলো মেজে নিয়ে আবার আসছি তোমাদের কাছে। চলো বাসনগুলো মাজা হয়ে গেছে, এইবারে এগুলো শুকুর দেবো। কোথায় দেবো বলো তো? আমাদের তো উঠোন বাড়ি নেই, ওই তোমার আমার জানলার উপরে একটু বক্স জানলা আছে, সেখানটা এগুলো শুকুর দেবো। আর কোথায় দেবো? আমি বাসনপত্র, ঠাকুরের বাসন, ডাল, কোনো কিছু রোদে দেওয়ার হলে ওখানটায় দিই। আমাদের আর কোথায় জায়গা বলো? জায়গা খুঁজে খুঁজে বার করে এইভাবে করি। আনাজ কুটতে বসে গেলাম। এই দেখো ডাটা, আজকে ডাটা রান্না হবে, ডাটা কাটবো এখন। চলো না, কালকে রাত্রে কেটে রাখতাম, অনেক রাত হয়ে গেছে আর কাটলাম না, ইচ্ছে করলো না কালকে। সারাদিন কাজ করে রাত্রেবেলা আর ভালো লাগে না। কোনো কোনো দিন আমি রাত্রে কেটে রাখি, সুবিধা হয় আমার, একা হাতে তো রাত্রে কেটে রাখলে আমার খুব সুবিধে। কালকে একদমই ইচ্ছে হলো না। তারপরে আর ডাটাগুলো অন্তত কেটে রাখতাম, পটল কুমড়ো এগুলো নাই কাটলে হতো। ওই পটল কুমড়ো টুমড়ো দিয়ে ডাটা দিয়ে একটা নিরামিষ হবে, ভালো লাগে খেতে ওটা। বুড়ো মানুষ থাকলে এগুলো কেটে দিলে কত সুবিধে। তোমাদের দাদা আমাকে কেটে দিত জানো তো, আমি বলতাম তুমি আমার শাশুড়ি, আমার তো শাশুড়ি ছিল না। এখন খুব মিস করি গো, এত আনাজ কুটে দিত। কিছু রান্না করলে বলে কি ঠিক আছে আমি কেটে দিচ্ছি দাঁড়াও। আর আমার তো কোমরের ব্যথা, আমি তো কোমরে বেল বেঁধে বসি, তা আমাকে সমস্ত শাশুড়ির মতন কেটে দিত। আর রান্না করতে আমার সময় লাগতো না। আর এখন আমি যে কেটে নিয়ে রান্না করি না, কতটা সময় লেগে যায় আমার। তখন তো আমি ভিডিও করতাম না, এখন তো ভিডিও করছি।
তা যাই হোক, মানুষের সব কিছু অভ্যেস, আজকে নেই, কিন্তু যখনই আমি আনাজ কুটতে বসি, আনাজ কোটার আগে আমার খুব কুড়েমি লাগে। এই বসছি বসবো, এই করতে করতে আমার সময় চলে যায়, যেটা একটা কুড়েমি আর কি। যেমন পুজো করতে কুড়েমি লাগে, এই পুজো করতে যাব যাব করতে করতেই কতটা সময় চলে যায়। এবারে পুজোর ঘরে তুমি বসে যাবে, দেখবে তোমার হয়ে যায়, তখন আর খারাপ লাগে না। আর বসার আগে দেখবে তখন কত কুড়েমি লাগবে। তাই আমার এই আনাজ কোটাটা আমার কুড়েমি, যেহেতু আমাকে কুটে দিত, কি করা যাবে বলো, মানুষ তো আর চিরকাল থাকে না। প্রথমত মেনে নিতে পারিনি, এখন মেনে নিয়েছি, কি করব। খালি আমার তো একা না, সারা পৃথিবী জুড়ে তো হচ্ছে এরকম। প্রথমত মানতে আমার খুব কষ্ট হয়েছিল, অনেক দিন পর্যন্ত আমি কষ্ট পেয়েছি, এখন মেনে নিয়েছি। হয়ে গেল দেখতে দেখতে আট বছর, আট বছর পার হয়ে গেল। তো মেনে নিয়েছি বললে সব কথা ভুল হবে, সবটা আমি মেনে নিতে পারছি না। যেমন কতগুলো ব্যাপার আছে যে মনের কথাগুলো বলা বলার লোক নেই, সে সমস্ত জিনিসগুলো আমার খুব কষ্ট হয়। মনেরটা মনে চেপে রাখি, কাউকে বলতে পারি না। আর আমাদের মতন তোমরা যারা আছো তারা জানো যে এই ব্যাপারটা কী। শেষ বয়সে একটা বন্ধুর দরকার হয়, সে বন্ধুটাই নেই আমার। তা ছেলেমেয়েরা বড় হয়ে গেলে তখন তো বুঝতেই পারো, তাদের মতন তারা, আমার মতন আমি, তাদেরও তো ভবিষ্যৎ আছে, আমাকে নিয়ে বসে থাকলে হবে? আর ওদের কাছে যদি বলি, ওরা বলে যে আমাদের খারাপ লাগে না, তোমার একা খারাপ লাগে। তো ওদের হচ্ছে বাবা, আমার হচ্ছে স্বামী। তো স্বামীর ব্যাপারটা একদমই আলাদা, এতগুলো দিন কাটিয়েছি তার সাথে আমি, সেগুলো তার বোঝানো যাবে না। তো কী করব বলো, এটাই তো বিধির বিধান। ছোটোবেলায় বাবা মা, বিয়ের পরে স্বামী, স্বামীকে সব কথা বলা যায়, বাবা মাকে যেরকম বলা যেত, বাবাকে না বলা গেল মাকে সবটাই বলা যেত। আর স্বামী ওরকম, স্বামী, বন্ধু, ভাই, যেহেতু বাপের বাড়ি সব ছেড়ে আসা হয়, তো সেই স্বামী আমাদের সব কিছু, সর্বেসর্বা। যখন আমাদের বিয়ে হয়েছিল আমরা ভাবতাম যে এই আমার পৃথিবী এখন, এই ইনি আমার সব কিছু। তো একটা সময় দেখো, আমরা তো ভাবতেও পারি না যে একটা সময় সে চলে যাবে, কোনোদিন ভাবতেও পারিনি। কি করব, সবটাই মেনে নিতে হচ্ছে। চলো আবার কাজ ইয়ে করি, কেটে নিয়ে আবার আসছি তোমাদের কাছে।